আজকে আঙ্গ ভূঞাপুর পৌরসভার চার নং ওয়ার্ডের ভোটার ঘরে স্মার্ট কার্ড দিব। মেলা দিন আগে ভোটার হয়েছিলাম সেই দুই হাজার সাত আট সালে, তখন থেকে স্মার্ট কার্ডের অপেক্ষায় আছিলাম কবে স্মার্ট কার্ড দিব। পরে অবশেষে এই বুড়াকালে সেদিনকে মেসেজ দেখলাম ইন্টারনেটে যে আজকে আমগরে স্মার্ট কার্ড দিব। পরে সেই স্মার্ট কার্ড আনবার নিগে গেলাম। তো ভাবছিলাম যে নয়টায় স্মার্ট কার্ড দিব, তাহলে আমি দশ মিনিট আগে যাবনি, আগে আগে নিয়ে আয় বরণ যাব। যাইয়া দেখি আমি পিছে পড়ছি, আমার আগে সিরিয়ালে লাইনে চল্লিশ পঞ্চাশ জন মানুষ। পরে আর কি লাইনে খাড়ায় রইলাম, চাইরমুড়া মেলা মানুষ লাইনে খাড়ায় রইছে। লাইনে খাড়ায় থাকতে থাকতে অবশেষে মেলা হন পরে সেই চল্লিশ পঞ্চাশ জন মানুষের পরে আমার সিরিয়াল আইলো, এক ঘন্টা লাইনে খাড়ায় থাকি না পরে। পরে গেলাম, সেখানে যাওয়ার পরে আমার পুরান যে ভোটার আইডি কার্ড আসাল সেটা দিলাম। সেটা দেখে কে একটা টোকেন দিল। সেই টোকেন নিয়ে আবার কয় দোতলায় যান। গেলাম দোতলায়। দোতলায় গিয়া হেন দশ আঙ্গুলের ফিঙ্গার দেওয়ান লাগবো। তারপর আবার চোখের মধ্যে কি ঠেকায় জানি চোখের আইরিশ নিল। যাই হোক, সেটা নেওয়ার পরে আবার হেরা কইলো যে তাহলে এখন এন থেকে আবার নিচে যান, নিচে যাইয়া হেনু যাইয়া আপনাকে কার্ড নেন গিয়া। পরে গেলাম নিচে, নিচে যাইয়া হেরা হেনু আবার মানুষের লাইন লাইন আর লাইন। যাই হোক, কত অপেক্ষা করার পরে আমার যে কার্ড দিল, টোকেন নাম্বার দিল, সেই টোকেন নাম্বার হেনু দিলাম। দেওয়ার পরে অবশেষে আমার সেই কাঙ্ক্ষিত স্মার্ট কার্ড হাতে পাইলাম। স্মার্ট কার্ড হাতে পাওয়ার পরে এখন এটা কতক্ষণ চাই চাই দেখলাম যে যখন দরকার আসাল তখন পাইলাম না, আর এখন এই স্মার্ট কার্ড দিয়ে আমি কি করব, আমার কি কোনো দরকার আছে এখন? তারপরেও কি দিল, দেশের স্মার্ট নাগরিক বানাই দিল আমারে, কি করবো? সেই জন্য ওটা নইলাম। নইয়া চাইর মুড়া কতক্ষণ ঘোরাঘুরি করলাম, দেখি মানুষের তামসা, দেখি মানুষে কিবা করে, কতক্ষণ লাইনে খাড়ায় থাকা হারে। যাই হোক, মেলা মানুষের লাইনে খাড়ায় রয়েছে, অত্যন্ত ধৈর্যের সাথে তারা খাড়ায় রয়েছে, তাগর কাঙ্ক্ষিত সেই স্মার্ট কার্ড হেরে নিব। অবশেষে স্মার্ট কার্ড পাই একটা সেলফি তুললাম যে নতুন স্মার্ট কার্ড পাইছি।
আজ থেকে আমি বাংলাদেশের একজন স্মার্ট নাগরিক, স্মার্ট হয়ে গেলাম।
স্মার্ট কার্ড পাই খুব ভালোই ঠেকল।